আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি joynul abedin azad. আর আজকে আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন নীলুফার হোসেন, লিখেছেন, কারো সাথে বিদায় নেয়ার সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি, এটা বলা কতটুকু ইসলাম সম্মত? বিদায় নেয়ার সময় ইসলাম মতে কি বলতে হয়?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি। আল্লাহ হাফেজের যে মিনিং সেটা হচ্ছে মনে আল্লাহ তাআলা মানে আপনাকে হেফাজত করুন, হাফেজাক আল্লাহ অথবা আল্লাহ ইয়াহফাজুক, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। এটাকে মূলত মানে উর্দুতে নিয়ে যাওয়া হয়েছে, উর্দু ফরম্যাটে আল্লাহ হাফেজ মানে, এবং সেখান থেকে আমরা বাংলায় ব্যবহার করে থাকি আল্লাহ হাফেজ। এটি কোনো গর্হিত বা নিষিদ্ধ বিষয় নয় বা নাজায়েজ বিষয় নয়। আল্লাহ হাফেজ বলাটা নাজায়েজ কোনো কিছুই না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেফাজতে যে দোয়া রয়েছে এই দোয়া করাটা এটি জায়েজ না জায়েজ নয়। তবে আমরা এক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, সেটাকে আমরা অনুসরণ করতে পারি। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেওয়ার সময় মানে সেই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন, সেক্ষেত্রে আমরা আস্তাউদিকুমুল্লাহ আল্লাযী লা তাদিউ ওয়াদাইউহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাকে মানে হেফাজত রেখে গেলাম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু রক্ষণ রাখা হলে, সংরক্ষণ করা হলে সেটা নষ্ট হয় না। মানে এই যে সুন্দর একটা বক্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যাদের আমাদের জানা নেই আমরা এটা মুখস্থ করে নেই। মানে বিদায় দানকারী কি বলবে আর যিনি বিদায় নিচ্ছেন তিনি কি বলবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সেটি সাব্যস্ত হয়েছে। তাই সুন্নাহের অনুসরণ যদি আমরা করতে চাই আমরা সেটাই করি, আস্তাউদিকুমুল্লাহ আল্লাযী লা তাদিউ ওয়াদাইউহ এটা আমরা যদি বলতে পারি এটি সবচেয়ে ভালো। কিন্তু আল্লাহ হাফেজ কথাটি এক গর্হিত নয়, নিষিদ্ধ নয়, ভাবের দিক থেকে নিষিদ্ধ নয়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করাটাই হচ্ছে উত্তম এবং এদিকেই মূলত আমাদেরকে অগ্রসর হতে হবে।
মানে ভাবের দিক থেকে ঠিক আছে।
তাহলে আমরা এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নির্দেশনা এর কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাআসসি অনুসরণ করার কারণে আমরা ওই ফজিলত, ওই মর্যাদা লাভ করতে পারবো যেটা আল্লাহ হাফেজের মাধ্যমে আমরা লাভ করতে পারবো না।
অনেকে দেখা হলো সালাম দেন, বিদায়ের সময়ও সালাম দেন, এটা ঠিক আছে?
না, বিদায়ের সময় সালাম হবে না। বিদায়ের সময় আমরা তো বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে এইটাই। বিদায়ের সময় মানে এই ধরনের বিষয় যে আসসালামু আলাইকুম, বিদায়ের সময় এটা সালাম নয়। বিদায়ের সময় হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাহ তাদি অথবা যিনি বিদায় দিবেন তিনি তার জন্য একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সেই দোয়া অনুসরণ করবে। কিন্তু সালাম দেওয়ার বিষয়টি এটা এটাও গর্হিত নয়, নিষিদ্ধ নয়। কারণ হচ্ছে সালাম একটা দোয়া, এক প্রকারের দোয়া। যদি কেউ সালাম দিয়ে থাকেন দিতে পারেন, তবে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নস দ্বারা সাব্যস্ত হয়নি। বরং সালাম হচ্ছে যখন সাক্ষাৎ হবে তখন হচ্ছে সালাম। যেহেতু আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসের মধ্যে সাব্যস্ত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু খিসাল, একজন মুসলিমের জন্য অপর মুসলিমের উপর ছয়টি অধিকার রয়েছে, ছয়টি হক রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ইউসাল্লিমুহু ইজা লাকিয়াহ, যখন তার সাথে সাক্ষাৎ হবে তখন তাকে সালাম দিবে, সাক্ষাৎ হলে সালাম দিবে। সাক্ষাতে সালাম দেওয়ার বিষয়টি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে এবং ইসলামী শরীয়তের মধ্যে এটি একজন মুসলিমের জন্য এটা হক হিসেবে বলা হয়েছে, এটা বিদায়ের জন্য নয়।
আমরা আরেকটি প্রশ্নে যাচ্ছি। প্রিয় দর্শক লিখেছেন, আমারও আমার নিকটবর্তীদের কাছেও শুনেছি স্বপ্নে পরীক্ষা দিচ্ছি কিন্তু কিছুই পারছি না, একটা অস্থিরতা, ভয় করি এটা কি কবরের কোনো প্রতিচ্ছবি? প্রশ্ন জাগে, আলেমদের কি এমন হয়?
স্বপ্নে পরীক্ষা দেওয়ার বিষয়টি কবরের প্রতিচ্ছবি নয়। স্বপ্নে যদি কেউ দেখেন তিনি পরীক্ষা দিচ্ছেন এবং তিনি পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন না, সেক্ষেত্রে মানে স্বপ্নে আমরা তাবির করি না আমাদের এই প্রোগ্রামের মধ্যে। তবে সেক্ষেত্রে মানে নির্দেশনা যেটা সেটা হচ্ছে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি যে নির্দেশনা এখান থেকে বের করেছেন সেটা হলো তিনি কোনো না কোনো একটা অপক মানে অবস্থার মুখোমুখি হবেন, যে অবস্থাটা তার জন্য মানে তার সপক্ষে না হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি আমরা স্বপ্নের তাবির আমাদের এই প্রোগ্রামের মধ্যে করি না, এবং সেটা আলেমদের জন্য হতে পারে। স্বপ্ন কিন্তু শুধু মানে সাধারণ পাবলিকের জন্য হবে, আলেমের জন্য হবে না, সকল সকল মানুষের জন্য স্বপ্ন হতে পারে।
এটা সব মানুষের জন্য হতে পারে।
এবং স্বপ্নের মধ্যে তিন প্রকারের স্বপ্ন রয়েছে যেটা আমরা জানি। তার মধ্যে এক প্রকারের স্বপ্ন যেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়ে থাকে, এটা বান্দাদেরকে বিভিন্ন বিষয়ে ইন্সপায়ার্ড করার জন্য, ইনস্ট্রাকশন দেওয়ার জন্য এটাকে এক প্রকারের ইলহাম অথবা ওয়াহি বলা হয়ে থাকে।
লিখেছেন, আপনাদের গত প্রশ্নোত্তর পর্বে শুনেছি কোনো বাসায় কয়েকজন মহিলা একত্রিত হলে জামাত করে নামাজ পড়া উত্তম। এক্ষেত্রে কোনো মহিলা যদি ইমামতি করেন, কি কি বৈশিষ্ট্য তাকে অন্যেরা মনোনীত করবেন? ওনার কতটুকু shariah জ্ঞান থাকতে হবে?
মহিলা যিনি ইমামতি করবেন তিনি কি কি ব্যাপারে সতর্ক থাকবেন?
হ্যাঁ, আমরা মানে কিছুদিন আগের একটি প্রোগ্রামের মধ্যে স্পষ্ট করেছি, যেখানে একাধিক বোনেরা একত্রিত হবেন, তারা জামাতে সালাত আদায় করবেন, এটা উত্তম। কারণ ইসলাম মূলত সালাতের জন্য জামাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। আমরা যদি দেখি আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিয়েছেন, ওয়ারকাই মা রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে বোঝা গেল যে মূলত এটি যদিও নারীদের জন্য ওয়াজিব করা হয়নি, সমস্ত ওলামাই কেরামের ঐক্যমতে নারীদের জন্য জামাত যদি ওয়াজিব না হয়ে থাকে, কিন্তু জামাতে অংশগ্রহণ করার বিষয়টি ফজিলত এবং গুরুত্বপূর্ণ, এবং জামাত মূলত সলাতের জন্য একটা ইম্পর্ট্যান্ট নির্দেশনা, যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রমাণিত হয়েছে। তাই জামাতে আদায় করাটাই হচ্ছে উত্তম, এটা আমরা বলেছি। বাকি সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি? নির্দেশনা হচ্ছে ইয়া উম্মুকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের ইমামতি করবে ওই ব্যক্তি আকরাউকুম, যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর কিতাব জানে, অর্থাৎ কোরআনের তেলাওয়াত যার কাছে বেশি আছে তিনি মূলত তেলাওয়াতের কারণে তিনি অগ্রাধিকার পাবেন, তিনি ইমামতি করবেন। মহিলাদের মধ্যে একই কথাই, যেমনি পুরুষদের জন্য বিধান, ঠিক মহিলাদের বিধান ওইটি। মহিলারাও মূলত মহিলাদের মধ্যে যিনি কেরাত উত্তম, তার কেরাত শুদ্ধ রয়েছে এবং কেরাত কোরআন বেশি জানেন, তিনি মূলত সলাতের মধ্যে ইমামতি করবেন। এই ক্ষেত্রে তার যে বৈশিষ্ট্যটি সবচেয়ে বেশি মানে গুরুত্ব পাবে সেটা হচ্ছে কেরাতের পাশাপাশি সলাতের বিধানগুলো তার জানা থাকতে হবে। কারণ তিনি ইমামতি করতে যাবেন, যদি ইমামতির বিধানগুলো না জানেন তাহলে তো তিনি ভুল করবেন সলাতের মধ্যে। এই জন্য সলাতের বিধানগুলো তার অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। আর এটা তো আসলে তাদের জন্য বলা হচ্ছে যারা নিয়মিত সলাত আদায় করে থাকেন। নিয়মিত যদি আমরা সলাত আদায় করে থাকি তাহলে অবশ্যই আমরা সলাতের যে বিধানগুলো রয়েছে সেগুলো জানবো, এটা স্বাভাবিক কথাই। তিনি সলাতের বিধানগুলো জানবেন। কিন্তু এক্ষেত্রে ইমাম যিনি হবেন মহিলাদের মধ্যে, তিনি মহিলাদের মাঝখানে দাঁড়াবেন, তিনি সামনে দাঁড়াবেন না। মহিলাদের মাঝখানে দাঁড়াবেন, সামনে দাঁড়াবেন না, একই কাতারে দাঁড়াবেন, সামনে দাঁড়াবেন না।
মানে একই কাতারে।
এটা হচ্ছে মূলত অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য, তাই এটাকেই অনুসরণ করা হচ্ছে মূলত সুন্নাহ।
ফরজ নামাজের পরে নয়, অন্য কোনো সময়ে কোনো উপলক্ষে সম্মিলিত মোনাজাত করা যাবে কি? একটা প্রচলিত কথা এরকম, আল্লাহ যাকে পছন্দ করেন তার উসিলায় সবার দোয়া কবুল হবে। এ কথা কি ঠিক?
ধন্যবাদ। দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্নটা হচ্ছে ফরজ সালাতের পরে নয়, অন্য কোনো ওকেশনালে, অন্য কোনো প্রোগ্রামে অথবা অন্য কোনো ধরনের মানে ডাইমেনশনে একত্রিত হওয়ার কারণে যদি কেউ সম্মিলিতভাবে মুনাজাত করে থাকেন, দোয়া করে থাকেন, মুনাজাত শব্দটা এখানে খুব বেশি প্রযোজ্য নয়, এটা হচ্ছে দোয়া। যদি সম্মিলিতভাবে দোয়া করে থাকেন তাহলে তার এই দোয়াটা জায়েজ হবে কিনা, এই মাসআলাটি আলেমদের মধ্যে একটু ইজতিহাদি ইখতিলাফ রয়েছে। ইজতিহাদি ইখতিলাফ বলতে বোঝায় যেটি, মানে এই মাসআলার মধ্যে সুস্পষ্ট কোনো নস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সাব্যস্ত হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন অথবা করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো দোয়া করেছেন, এটি সাব্যস্ত হয়েছে। ইস্তিসকা এর জন্য দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু সুলাইমের বাড়িতে গিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পরে দোয়া করেছেন, সাব্যস্ত হয়েছে। এজন্য অধিকাংশ আহলুত তাহকিক মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেছেন, যদি এটাকে আদাত হিসেবে অথবা সুনির্দিষ্ট কোনো ইবাদত হিসেবে গ্রহণ না করে যদি আল্লাহর বান্দাগণ দোয়া করে থাকেন, সম্মিলিত এই দোয়া জায়েজ, এটি সুন্নাহ পরিপন্থী নয়, এটি সুন্নাহ পরিপন্থী নয় এবং এ ধরনের দোয়া করা জায়েজ রয়েছে। ফলে আমরা দেখতে পাই ইমাম সুন্নাহ, ইমাম আহলে হাদিস, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই দোয়াকে খতমুল কোরআনের পরেও বৈধ বলে উল্লেখ করেছেন। এমনকি তিনি সলাতের মধ্যেও, নফল সলাতের মধ্যেও এই ধরনের দোয়াকে তিনি জায়েজ মনে করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি আসার বর্ণনা করা হয়েছে, মানে এই ক্ষেত্রে জাওয়াজের ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ সে আসারটিকে গ্রহণ করেছেন। যাই হোক, এটা অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য। একদল ওলামায়ে কেরাম বলেছেন যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সম্মিলিত মুনাজাত বা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্ট কিছু মানে ক্ষেত্রে করেছেন, আর বেশিরভাগ ক্ষেত্রে এটি প্রমাণ হয়নি বা বেশিরভাগ ক্ষেত্রে এটা জানা যায়নি, সুতরাং উত্তম হচ্ছে যেটা, সেটা হলো যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মিলিতভাবে করেছেন সেখানেই সম্মিলিতভাবে দোয়া করবে, অন্যথা করবে না। তবে এই বিষয়টি যেহেতু ইজতিহাদের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে, সুস্পষ্ট কোনো নস মানে সুস্পষ্ট কোনো দলিল নেই, নিষেধাজ্ঞা নেই, এবং দোয়া এর ব্যাপারে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন, ওয়াকাল রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উৎসাহিত করেছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব তিনি বলছেন উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব।
মানে কোনো নিষেধাজ্ঞা নেই। আমরা একটু বিরতিতে যাব,
সুতরাং আমরা মনে করে থাকি যে এটাই সহি বক্তব্য যে যদি কেউ কোনো ধরনের এটাকে আদাত হিসেবে গ্রহণ না করেন তাহলে তিনি সম্মিলিত দোয়া করতে পারবেন
আমরা বিরতিতে যাব। যদি এক কথায় বলতেন যে একটি কথা এখানে বলা হয়েছে, আল্লাহ যাকে পছন্দ করেন তার উসিলায় দোয়া কবুল হয়, এমন ধারণা কি ঠিক?
না। এই ধরনের ধারণা সঠিক নয়, বরং যদি টদি দিয়ে কোনো দোয়ার বিধান নেই। দোয়া হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর বান্দাগণ ফরিয়াদ করে রব্বুল আলামিন আপনি আমাদের দোয়া কবুল করুন। এবং তাওয়াসসুলের বৈধ তরিকা হচ্ছে ওই সমস্ত ক্ষেত্রে তাওয়াসসুল বৈধ যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন, কিন্তু এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের তাওয়াসসুলকে অনুমোদন দেননি। সাহাবায়ে কেরাম এই ধরনের তাওয়াসসুল মানে ওসিলা করার বিষয়টি সাহাবায়ে কেরাম করেছেন, এটি প্রমাণিত হয়নি।
হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি পাঠিয়েছেন মোহাম্মদ সাইফুল্লাহ মজুমদার, পাহাড়তলী, চট্টগ্রাম থেকে। লিখেছেন, আমি কিছু গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ প্রশ্ন লিখিত আকারে পাঠালাম।
যার আলোচনা থেকে সবাই উপকৃত হতে পারবে। প্রথম প্রশ্ন, আমাদের দেশে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া তিনটি মতামত প্রচলিত আছে। ইমাম কিরাত মনে মনে পড়ুক বা উচ্চস্বরে পড়ুক, মুক্তাদিকে মনে মনে সূরা ফাতিহা পড়তে হবে। খ, ইমাম সাহেব যখন কিরাত উচ্চস্বরে পড়েন তখন মুক্তাদিকে সূরা ফাতিহা পড়া লাগবে না, ইমামের তেলাওয়াত শুনলে চলবে, কিন্তু ইমাম মনে মনে সূরা পড়লে সেক্ষেত্রে মুক্তাদির সূরা ফাতিহা পড়া লাগবে। গ, ইমাম কিরাত মনে মনে পড়ুক বা উচ্চস্বরে পড়ুক, কোনো অবস্থাতেই মুক্তাদির সূরা ফাতিহা পড়া লাগবে না, ইমামের তেলাওয়াতেই সবার তেলাওয়াত হয়ে যাবে। এটিকে আবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মত বলে বলা হয়। এটি কতটুকু সঠিক? উপরের তিনটি মতামতের কোনটি অধিক যুক্তিযুক্ত সহি, সহি হাদিসের উদ্ধৃতি দিয়ে জানাবেন।
হ্যাঁ, এই তিনটি বক্তব্য সঠিক। তিনটি বক্তব্য নয়, এখানে আরও অনেকগুলো বক্তব্য রয়েছে, তবে তিনটি প্রসিদ্ধ।
প্রধানত তিনটি।
হ্যাঁ, প্রধানত এই তিনটি, যে তিনটি আপনি উল্লেখ করেছেন এই বক্তব্য সঠিক। বাকি লাস্ট যেটি উল্লেখ করেছেন যে ইমাম তেলাওয়াত সরবে করুক অথবা নীরবে করুক, মানে দুই অবস্থাতেই সূরা ফাতিহা পড়তে হবে না, এই মর্মে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বক্তব্যটি উল্লেখ করেছেন। হ্যাঁ, এই ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রেওয়ায়াত সাব্যস্ত হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ইজতিহাদ হচ্ছে এটি পড়তে হবে না, কারণ তিনি কোরআনে কারীমের একটি আয়াতকে এখানে নির্ভর করেছেন, সেটি হচ্ছে ফাইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যখন কোরআন তিলাওয়াত করা হয় তাকে ফাসতামিউ লাহু, তোমরা কোরআনকে শুনবে, ওয়া আনসিতু লাহু, এবং এর জন্য তোমরা চুপ থাকবে। এই এই যে কোরআনে কারীমের নির্দেশনা, এই নির্দেশনাটাকে তিনি কমন করে দিয়েছেন। কমন করে দিয়েছেন বলতে সলাত, সলাতের বাইরে সর্বাবস্থায় এটাকে কমন কমন করে দিয়েছেন। ফলে তিনি সূরা ফাতিহা পড়তে হবে না, এই আম মানে এই যে মানে ব্যাপক এই নির্দেশনাটাকে মানে কোরআনের আয়াত থেকে ব্যাপকতা থেকে এটাকে সব কিছুর মধ্যে নিয়ে গিয়েছেন। বাকি এই ইজতিহাদটুকু যথাযথ হয়নি এই কারণে, যেহেতু সূরা ফাতিহা পড়ার ব্যাপারে সুনির্দিষ্টভাবে দলিল রয়ে গেছে। দলিল দুই প্রকার, এটা আমাদেরকে জানতে হবে, একটি একাডেমিক একাডেমিক বিষয়। তারপরেও যেহেতু প্রশ্ন এসে গিয়েছে আমরা বলছি, দলিল হচ্ছে একটা হচ্ছে দলিলুল খুসুস অথবা দলিল খাস, আর একটা হচ্ছে দলিল উমুম বা দলিল আম। দলিল খুসুস বলা হয় তাকে সুনির্দিষ্ট বিষয়ে সুনির্দিষ্ট কোনো দলিল পাওয়া যাওয়া, আর দলিল উমুম বলা হয়ে থাকে এমন দলিল যেটি ব্যাপক অর্থ বোঝায়, যার মধ্যে অনেক কিছু অন্তর্ভুক্ত হয়ে থাকে। হতে পারে যে এই উমুমের মধ্যে কোনো ক্ষেত্রে তাখসিসও থাকতে পারে, কোনো ক্ষেত্রে তাকিদও থাকতে পারে। তাখসিস হচ্ছে মানে উমুম থেকে যে ব্যাপকতা থেকে একটা জিনিসকে বাহির করে মানে দেওয়া হয়েছে, একটা জিনিসকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তাকিদ হচ্ছে যে ওই উমুমকে, ব্যাপকতাকে কোনো একটা বক্তব্যের মাধ্যমে আবার নির্ধারিত করা হয়েছে, শর্ত সাপেক্ষ করে দেওয়া হয়েছে। সুতরাং উমুমের উপর সবসময় তাকিদ অথবা তাখসিস, মানে ফিকহের পরিভাষায় তাকিদ এবং তাখসিস দুইটাই হতে পারে। তাখসিস হচ্ছে মানে বিশেষভাবে কোনো নির্দেশনা থাকতে পারে, আর তাকিদ হচ্ছে বিশেষভাবে কোনো শর্ত আরোপের উপর করা যেতে পারে উমুমের ক্ষেত্রে। কিন্তু খুসুস যখন আসবে, দলিল খুসুস, খাস দলিল যখন আসবে, সুনির্দিষ্ট বিষয় সুনির্দিষ্ট দলিল আসবে, তখন এটাকে আর তাখসিস করার সুযোগ থাকে না। যেহেতু সূরা ফাতিহার ব্যাপারে দলিল খুসুস এসে গিয়েছে, মানে এই খাস দলিল এসে গিয়েছে, সুনির্দিষ্ট দলিল এসে গিয়েছে, একটি দুটি হাদিস নয়, অনেকগুলো সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা এর ব্যাপারে স্পষ্ট করে বলে দিয়েছেন।
খাস সুনির্দিষ্ট দলিল এসে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, যেটি ইমাম নাসাই রহমতুল্লাহ সুনান কুবরার মধ্যে বর্ণনা করেছেন, ইমাম বাইহাকি রহমতুল্লাহ সুনান মারিফাতুস সুনান ওয়াল আসারের মধ্যে বর্ণনা করেছেন, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাদেরকে যে মা লি আন উনাজা ফিল কুরআন, কি ব্যাপার, তোমরা কি আমার পিছনে, আমি কি তোমাদের সাথে কোরআন নিয়ে ঝগড়া শুরু করেছি যে তোমরা আমার পিছনে কোরআন তেলাওয়াত করতেছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার পিছনে কোরআন তেলাওয়াত করো? সাহাবায়ে কেরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা তো আপনার পিছনে কোরআন পড়ে থাকি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাফআলু, খবরদার এটা করো না। এখানে যদি লা তাফআলু বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে যেতেন তাহলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই কাজটা করবে না শুধুমাত্র সূরা ফাতিহা ছাড়া। মানে এই সলাতের ব্যাপারে সাহাবী বর্ণনা করেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এই হাদিসটি দুইজন সাহাবী থেকে বর্ণিত হয়েছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে এবং উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে। দুইজন সাহাবী বলতেছেন এটা ফজরের সালাতের মধ্যে ছিল, মানে এই ঘটনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটেছিল, ফজরের সালাতের মধ্যে ঘটেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা ছাড়া আর কোনো কেরাত আমার পেছনে পড়বে না। যেহেতু স্পষ্ট করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়ার ব্যাপারে, এটাকেই বলা থাকে দলিল খাস, সুনির্দিষ্ট দলিল। যেহেতু দলিল খাস এসে গিয়েছে সুতরাং সূরা ফাতিহা পড়তে হবে। তার কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক সহিহ হাদিসের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, বলেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেই সূরা ফাতিহা পড়লো না তার সালাতই হবে না।
এটা এই ফতোয়া কিন্তু আমরা কোনো ব্যক্তি তৈরি করেন নাই, দুনিয়ার কোনো আলেম তৈরি করেন নাই, দুনিয়ার কোনো মুফতির বক্তব্য নয়, দুনিয়ার কোনো বুজুর্গের বক্তব্য নয়, বরং এটা সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে সূরা ফাতিহা যদি না পড়ে তাহলে তার সলাতেই হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। সুতরাং এক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। সহিহ হাদিস দ্বারা যেটি প্রমাণিত হয়েছে সেটা হচ্ছে সূরা ফাতিহা পড়াই হচ্ছে মূলত বিধান, এবং সূরা ফাতিহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন। ফলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো যে ইমাম যখন জোরে জোরে কেরাত পড়ে তাহলে আমরা তখন সূরা ফাতিহা কীভাবে পড়ব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ইকরা ফি নাফসিক, তোমার মনে মনে পড়বা, তুমি নিজে মনে মনে পড়বা তুমি। তাহলে বোঝা গেল যে সাহাবায়ে কেরাম এ বিষয়ে যখন প্রশ্নের মুখোমুখি হয়েছেন তখন এর সমাধান কি সেটাও সাহাবায়ে কেরাম তাদের হাদিসের মাধ্যমে, তাদের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করেছেন। তাই এক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যে ইজতিহাদ উল্লেখ করেছেন এই ইজতিহাদটি মূলত উমুমের উপর ছিল, উমুম যে দলিলুল উমুমের উপর ছিল, আম যে দলিল রয়েছে এই দলিলুল উমুমের উপর ছিল, কিন্তু এই দলিলুল খাস থাকার কারণে, সুনির্দিষ্ট দলিল থাকার কারণে এক্ষেত্রে সূরা ফাতিহা পড়ার বিধানটি বিশুদ্ধ রেওয়ায়তের মাধ্যমে সাব্যস্ত হয়েছে।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা শুনছিলাম, আজকে আর প্রশ্ন নিতে পারছি না, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা নামাজে সূরা ফাতিহা পড়ব কিনা এ বিষয়ে তিনটি মতামতের আলোকে কোনটি অধিক যুক্তিযুক্ত সে বিষয়ে আমরা জানলাম। আমাদের আরও জানতে হবে, মানতে হবে। প্রিয় দর্শক, চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।